যখন আপনি বুঝতে পারবেন ঈশ্বর ছাড়া আপনার আর কেউ নেই, তখন আপনার এটাও বুঝে নিতে হবে যে ঈশ্বরকে পেলে আপনার আর কোনো কিছু দরকারই নেই। নিজের শরীরকে প্রয়োজনের চেয়ে বেশি সাজিও না, কারণ সে তো মাটির সাথে মিশে যাবে। সাজাতে হলে নিজের চরিত্রকে সাজাও, কারণ সেটা আজীবন রয়ে যাবে। সুন্দর হওয়া মানে সবসময় একটা অসাধারণ মুখমণ্ডলের উপস্থিতিকে বোঝায় না। সুন্দর হওয়া মানে অসাধারণ মন, অসাধারণ চরিত্র এবং অসাধারণ মনুষ্যত্ববোধকে বোঝায়। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার প্রথম লক্ষণ হলো কথা বলা বন্ধ করে দেওয়া। আমাদের মনটা আয়না না, তবুও ভেঙে যায়। আমাদের স্বপ্নগুলো পাখি না, তবুও উড়ে যায়। এবং মানুষ আবহাওয়া না, তবুও সময়ের সাথে সাথে বদলে যায়। কারো সাথে যেরকম ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারি, কেউ আঘাত করলে সেরকম তার সাথে কথা না বলেও থাকতে পারি। সত্যিটা হলো এটাই যে সুখের ভাগিদার সবাই হতে চায়, কিন্তু দুঃখের ভাগিদার কেউ হতে চায় না। চিন্তা হলো মানুষের এক ধরনের সঙ্গী, কাজে সুচিন্তা বা দুশ্চিন্তা একটা না একটা মানুষের থাকবেই। প্রেমের ভূত মাথায় চাপলে তোমার মন ভাঙবে, আর সফলতার ভূত মাথায় চাপলে তুমি রেকর্ড ভাঙবে। মানুষের চাহিদার কোনো শেষ হয় না, একটা শেষ হলে নতুন আরেকটা এসে হাজির হয়। নিজেকে সিংহ করার চেষ্টা করো, সিংহাসনে চিন্তা করো না। তুমি যেখানে বসবে সেটাই তোমার সিংহাসন হয়ে যাবে। পরিশ্রম করলে শরীর খারাপ হতে পারে, কিন্তু ভবিষ্যৎ নয়। যে সময়টা চলে গেছে সেটা নিয়ে ভেবো না, আর যে সময়টা আছে সেটা বরবাদ করো না। বর্তমানে সম্পর্ক মানুষের সাথে মানুষের নয়, বরং মানুষের সাথে স্বার্থের হয়। যেখানে স্বার্থ শেষ, সেখানে সম্পর্কও শেষ। ভালোবাসাবিহীন বেঁচে থাকা যায়, কিন্তু ভালোবাসার মানুষের প্রতারণা কোনোভাবেই সহ্য করা যায় না। জীবনের এমন এক পর্যায়ে আছি যেখানে কোনো ভুল নেই জেনেও ক্ষমা চাই, কারণ ঝামেলা আর ভালো লাগে না। আপনি যত ভালো মানুষ হবেন, আপনাকে তত অপমান আর অসম্মান সহ্য করতে হবে, এটাই বাস্তব। মনের মধ্যে পুষে রাখা রাগ, জেদ আর হিংসা মানুষকে ক্যান্সারের মতো কুড়ে কুড়ে খায়।